নমস্কার বন্ধুরা, Bengali home cook সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব বেগুনের দারুণ একটি রেসিপি। এই রেসিপিটি লুচি পরোটা বা ভাত যে কোনো কিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তাহলে চলুন আর দেরি না করে দেখে নিন দারুণ টেস্টি এই বেগুন বাহারের রেসিপি। বেগুন বাহার বানানোর জন্য লম্বা বেগুন নিয়ে সরু সরু ফালি করে কেটে নিয়েছি। এই রকম ডাঁটি সমেত লম্বা করে কেটে নিতে হবে। এবার বেগুনের গায়ে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব। দিচ্ছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। বন্ধুরা, Bengali home cook চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। বেগুনের গায়ে লবণ আর হলুদ ভালোভাবে মেখে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। এরপর একটা মশলার পেস্ট করে নেব। তার জন্য লাগবে 1 চা চামচ হলুদ সর্ষে, 1 চা চামচ কালো সর্ষে, 2 চামচ পোস্ত আর ঝালের জন্য দিচ্ছি দুটি কাঁচা লঙ্কা। সামান্য লবণ দিয়ে পেস্ট করে নিতে হবে। সামান্য লবণ দিয়ে সর্ষেটা পেস্ট করলে মশলাটা আর তেতো হবে না। এবার বেগুনগুলো ভেজে নেব। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে বেগুনগুলো তেলেতে দিয়ে দেব। বেগুনের দুদিক ভালোভাবে ভেজে নিতে হবে, তবে খুব বেশি নরম করে ভাজবেন না। ঢাকা না দিয়ে এইভাবে ভেজে নেবেন। বেগুনের দুদিক ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই রেসিপিটি বানাতে খুবই কম মশলা লাগবে, যে কেউ রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারবে। সব বেগুনগুলো ভেজে নিয়ে তেলটা কিছুটা কমিয়ে নিয়েছি। এবার ওই একই তেলে ফোড়নের জন্য দিয়ে দেব দুটি চেরা কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কাঁচা লঙ্কা আর কালো জিরে একটু ভেজে নিয়ে দিয়ে দিতে হবে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে ঝাল হবে না, রঙটা খুব সুন্দর হয়। মশলাগুলো একবার তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে সর্ষে পোস্তর পেস্টটা। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। মশলাটা 30 থেকে 40 সেকেন্ড কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে নিয়ে এবার দিয়ে দেব 2 চামচ টক দই।
টক দই দিয়ে আবারও 1 মিনিট মশলাটা কষিয়ে নিতে হবে। এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচ চিনি। এবার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে কত সুন্দর কালার এসেছে। এবার গ্রেভির জন্য অল্প জল অ্যাড করে দিতে হবে। ওই 1 কাপ মতো জল দিলেই হবে। গ্রেভিটা ভালোভাবে ফুটে গেলে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিতে হবে। এবার বেগুনের ওপর গ্রেভিটা খুন্তি বা চামচের সাহায্যে বেগুনের ওপর দিয়ে 1 মিনিট ফুটিয়ে নিতে হবে। বেগুনগুলো গ্রেভির সঙ্গে 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার একদম রেডি বেগুন বাহার। এই রেসিপিটি রুটি বা ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।